দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। এই মুহূর্তের আবহাওয়ার আপডেট বলছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চরম গরমের পরিস্থিতি। ভ্যাপসা গরমে জনজীবন বিপর্যস্ত। অন্যদিকে পূর্ব থেকে দক্ষিণ ভারতে বজ্রগর্ভ মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সপ্তাহ জুড়ে। এদিকে কলকাতা সহ গোটা দক্ষিণাঞ্চলে আপাতত কালবৈশাখীর দেখা নেই। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে অস্বস্তি এবং গরম দুটোরই দাপট থাকবে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস সূত্রে খবর, সপ্তাহের শেষে পশ্চিমের জেলাগুলিতে শুরু হতে পারে তাপপ্রবাহ। এক ধাক্কায় তাপমাত্রা বাড়বে পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কলকাতার তাপমাত্রা পৌঁছে যেতে পারে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, আর পশ্চিমের জেলাগুলিতে তা পেরোতে পারে চল্লিশ ডিগ্রি। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটষট্টি শতাংশ। অনুভূত তাপমাত্রা চল্লিশ degree Celsius. Bureau report, enews Bharat.